ফের দার্জিলিংয়ের ফাঁসি দেওয়া, ফের রাঙাপানিতে রেল দুর্ঘটনা। 17ই জুন থেকে 31শে জুলাই, মাঝে মাত্র দেড় মাস, মাত্র 45 দিনের মাথায় এবার লাইনচ্যুত হল মালগাড়ি।
17 জুনের পরে আবার রেল দুর্ঘটনা এবং ঠিক রাঙাপানি স্টেশনের কাছে সেই ট্যাঙ্কার কিন্তু এই শোধনাগার ঘাটে ঢুকছিল তখনই কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে।
দুর্ঘটনাটি ঘটে বুধবার সকাল 11:30 নাগাদ। রেল সূত্রে খবর, নুমালীগড় তৈল শোধনাগারে ঢুকছিল মালগাড়িটি। সেই সময় মাঝের দুটি কন্টেনার লাইনচ্যুত হয়ে যায়। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে যায় রাঙাপানি 5 নম্বর গেট, দেখা দেয় যানজট। মালগাড়ির পিছনের অংশ মেইন লাইনের ওপর থাকায় ওই লাইনে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল।
লাইন থেকে নিচে পড়ে গেছে, চাকা নিচে পড়ে গেছে।
কোথায় যাচ্ছিল?
এই এলালের ভিতরে ঢুকছিল, ভিতরে এই ট্যাঙ্কি মাঝে মধ্যে এরকম হচ্ছে।
কি ছিল এটা?
ঢোকার সময় আর কি একটা আর কি চাকা লাইন থেকে সরে গেছে, তো তার জন্য অসুবিধা হচ্ছে। এই যে এখন পেছনে ইঞ্জিন লাগিয়ে টানলো, এখন খুলবো রাস্তাটা খুলবে আর কি। আধা ঘন্টা হয়ে গেলো প্রায়। অসুবিধা হচ্ছে লোকের অনেক। মেডিকেল যেতে রাস্তা পুরো ব্লক ছিল আধা ঘন্টা থেকে।
ঘণ্টাখানেকের চেষ্টায় ট্রেনের পিছন দিকের কন্টেনারগুলি খুলে লাইন পরিষ্কার করে দেওয়া হয়। ওই লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হয়।
গত জুন মাসের 17 তারিখে রাঙাপানি স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখন, এখানেই কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং সেখানে কিন্তু 10 জনের মৃত্যু হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি কিন্তু এখনো তাজা রয়েছে। সেই জের কাটতে না কাটতেই ফের কিন্তু রাঙাপানি স্টেশনের সামনে কিন্তু আজকে ফের রেল দুর্ঘটনার খবর পাওয়া গেল।
এই নিয়ে গত 2 মাসে চারবার ঘটল ট্রেন দুর্ঘটনা। মঙ্গলবারই ঝাড়খণ্ডের চক্রধরপুরে দুর্ঘটনাগ্রস্ত হয় মুম্বাই মেল, মৃত্যু হয় দুজনের। গত 17ই জুন এই রাঙাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ সংঘর্ষ হয়, মৃত্যু হয় 10 জনের। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। এবার ফের রাঙাপানি। বারবার দুর্ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী লিখেছেন, আজ আরেকটি রেল দুর্ঘটনা, উত্তরবঙ্গের একই ফাঁসি দেওয়া রাঙাপানি এলাকা, যেখানে মাত্র 6 সপ্তাহ আগে সবচেয়ে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল। যা ঘটছে তা নিয়ে আমরাও খুব উদ্বিগ্ন। একই জায়গায় বারবার কেন ঘটছে দুর্ঘটনা, কার গাফিলতির জের, প্রশ্ন উঠছে।
যেমন পিএমও অফিস হয়ে আছে না, তেমনি এখন পিওএম মিনিস্টার রয়েছে, পাবলিসিটি ওরিয়েন্টেড মিনিস্টার। আর পাবলিসিটি ওরিয়েন্টেড যখন মিনিস্টাররা হয় তখন দেশ মানুষ সেবা পায় না। যাদেরকে নর্থ বেঙ্গলের মানুষ চুজ করেছে, এমপি করেছে, তারা তো ব্যর্থ, নর্থ বেঙ্গল নিয়ে কথা বলতে ব্যর্থ। আজকে আমার এরিয়া হলে হাউসই চলতে দিতাম না।
আমাদের যিনি সবচেয়ে বড় সমালোচক মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো রেলকে আইসিইউতে পাঠিয়ে দিয়েছিলেন। এটা আমার কথা নয়, তার দলের মন্ত্রী বলেছিলেন, তার জন্য তাকে সরে যেতে হয়েছিল। অপারেটিং রেশিও কোন জায়গায় ছিল, আজকে কোন জায়গায় পৌঁছচ্ছে।
বারবার দুর্ঘটনা, বারবার মৃত্যু, আতঙ্কিত যাত্রীদের অভিযোগ রেল এখন দুঃস্বপ্নের। কিন্তু ভারতীয় রেলের বিজ্ঞাপন দেখলে চোখ ধাঁধিয়ে যায়, যেখানে পণ্য পরিবহনের জন্য 12,000 অশ্বশক্তির মালগাড়ির ইঞ্জিনের কথা বলা হয় ফলাও করে, কিন্তু বাস্তব বিজ্ঞাপনী চমকের সঙ্গে বাস্তবের অমিল বিস্তর। সনদ ঝা, রাজা চট্টোপাধ্যায় ও অরিত্রিক ভট্টাচার্য রিপোর্ট, ABP আনন্দ।